নমস্কার। শ্রী রাধা তত্ত্ব এবং শ্রীরাধার আবির্ভাব। শ্রীকৃষ্ণ স্বয়ং কথিত শ্রী রাধা তত্ত্ব। শ্রী রাধা তত্ত্ব সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ জন্মখণ্ড বিভাগে বর্ণিত হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ নিম্নরূপ বলেছিলেন: প্রিয় রাধিকে, গোলকের ঘটনাটি মনে রেখো। তুমি আমার প্রিয়, আমার নিজের জীবনের চেয়ে আমার কাছে প্রিয় এবং তুমি সকল মঙ্গল দান করো। তুমি আমি যা তাই, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। শুভ্রতা যেমন দুধের সাথে চিরকাল, তাপ আগুনের সাথে এবং সুগন্ধ মাটির সাথে চিরকাল থাকে, আমিও চিরকাল তোমার মধ্যে বাস করি। যেমন কুমোর মাটি ছাড়া পাত্র তৈরি করতে পারে না এবং স্বর্ণকার সোনা ছাড়া কখনো সোনার কানের দুল তৈরি করতে পারে না, তেমনি আমি তোমাকে ছাড়া সৃষ্টি করতে সক্ষম নই। তুমি সৃষ্টির ভিত্তি, অথচ আমি বীজ। হে পুণ্যবান, তুমি আমার বুকে ঝাঁপিয়ে পড়ো। অলঙ্কার যেমন শরীরকে সুন্দর করে তোলে, তুমি তেমনি আমার শরীরের সৌন্দর্য বৃদ্ধি করো। যখন আমি তোমার থেকে বিচ্ছিন্ন হই, তখন সবাই আমাকে কেবল কৃষ্ণ বলে ডাকে, আর যখন আমি তোমার সাথে থাকি, তখনই তারা আমাকে শ্রীকৃষ্ণ বলে ডাকে। তুমি সৌন্দর্য শ্রী, তুমি সম্পদ, তুমি একমাত্র অস্তিত্বের ভিত্তি এবং তুমি আমার এবং সকলের শক্তির মূর্ত প্রতীক। হে রাধে, তুমি পরম শক্তি এবং আমি পরম পুরুষ, বেদে এটাই নির্ধারিত হয়েছে। তুমি সর্বস্বরূপা, আমি সর্বস্বরূপা, আমি তেজস্বরূপা, তুমি তেজরূপিণী। হে সুন্দরী, যখন পরম যৌগিক শক্তির দ্বারা আমি সব কিছুর বীজ হয়ে উঠি, তখন তুমি সমস্ত শক্তির মূর্ত প্রতীক হয়ে উঠে এবং সমস্ত নারীত্ব রূপ ধারণ করো। তুমি আমার আত্মার অর্ধেক থেকে জন্ম নেওয়া মূলা প্রকৃতি। তুমি শক্তি, বুদ্ধি, জ্ঞান এবং আত্মায় আমার সম্মান।
ব্রহ্মাজি শ্রী রাধার পূজা ও প্রশংসা করেন। ব্রহ্মা থেকে অব্যাহত বৈবর্ত পুরাণ। তারপর চতুর্মুখী ব্রহ্মা আবির্ভূত হলেন, হাতে একটি জপমালা এবং জলপাত্র ধরে মৃদু হেসে। তিনি প্রথমে কৃষ্ণের কাছে গেলেন এবং নতমস্তক চোখে অশ্রু এবং আনন্দে ভরা হৃদয় নিয়ে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। আগমতত্ত্ব স্রোতের মাধ্যমে তার প্রশংসা করলেন। তারপর তিনি শ্রী রাধিকার কাছে গেলেন এবং তার চুলের তালুতে তার পা জড়িয়ে তার কমণ্ডল জল দিয়ে তার পা ধুয়ে দিলেন। তারপর হাত গুটিয়ে তিনি তার প্রশংসা করতে লাগলেন, হে মা, দেবীগণ প্রকৃতির বিভিন্ন রূপ থেকে জন্মগ্রহণ করেন এবং এইভাবে তারা জড় শক্তি দিয়ে গঠিত এবং নশ্বরভাবে জন্মগ্রহণ করেন। যাই হোক, আপনি কৃষ্ণের অর্ধেক থেকে জন্মগ্রহণ করেছেন এবং সর্বোপরি তার অনুরূপা তুমি শ্রীকৃষ্ণ, তিনি রাধা, অথবা তুমি রাধা এবং তিনি স্বয়ং হরি। কে এটা নির্ধারণ করতে পারে? বেদেও এর সমাধান কখনো দেখা যায় না। হে মা, <clears throat> গোলক জড়জগতের ঊর্ধ্বে, তুমি সেখানেই বাস করো। যেমন গোলক এবং বৈকুণ্ঠ নিত্য, তেমনি তুমিও নিত্য। এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীব কৃষ্ণের বিস্তার থেকে উদ্ভূত হলেও তুমি প্রতিটি জীবের ধারণাকৃত সমস্ত শক্তির মূর্ত প্রতীক। পুরুষরা শ্রীহরির একাংশ থেকে জন্মগ্রহণ করে, নারীরা তোমার একাংশ থেকে জন্মগ্রহণ করে। এই ভগবান কৃষ্ণ আত্মার মতো আর তুমি দেহের মতো অস্তিত্বের ভিত্তি। হে মা, কৃষ্ণের প্রাণ শক্তির সাথে যুক্ত হয়ে তুমি সমস্ত জগতের জননী হয়েছ এবং তোমার প্রাণ শক্তিতে সমৃদ্ধ শ্রীকৃষ্ণ সকলের প্রভু হয়ে উঠেছেন। এটা সবচেয়ে আশ্চর্যজনক। কোনো শিল্পী এভাবে সব কিছু সৃষ্টি করেছেন এটা কল্পনার করা যায় না। ঠিক যেমন এই কৃষ্ণ শাশ্বত, তেমনি তুমিও শাশ্বত। কেউ নির্ধারণ করতে সক্ষম নয় যে তুমি তার অংশ নাকি তিনি তোমার অংশ। আমি এই জগতের স্রষ্টা এবং বেদের সংকলক। অনেকেই তাদের গুরুদের মুখে মুখ থেকে এই বেদগুলি শোনে, সেগুলি অধ্যয়ন করে এবং পণ্ডিত হয়। যদিও আমি সেই বেদের রচয়িতা, তবুও আমি তোমার মহিমার একাংশ তাও বর্ণনা করতে অক্ষম।
বেদ হোক বা পণ্ডিত, কে তোমার গুণাবলীর পর্যাপ্ত প্রশংসা করতে পারে? স্তোত্রের কারণ হল জ্ঞান, এবং তোমাকে জ্ঞান উৎপাদনকারী চেতনার শক্তি হিসাবে উল্লেখ করা হয়েছে। হে মা, তুমি বুদ্ধির জননী। কে এত বুদ্ধিমান যে তারা তোমার মহিমা প্রকাশ করতে পারে? পণ্ডিতরা কেবল সকলের কাছে দৃশ্যমান জিনিস বর্ণনা করতে পারে, কিন্তু অদৃশ্য এবং অশ্রুত জিনিসকে কে বাক্যে প্রকাশ করতে সক্ষম? আমি অনন্ত শিব, কেউই তোমার যথাযথ প্রশংসা করতে সক্ষম নই। হে জগদীশ্বরী, এমনকি সরস্বতী এবং বেদও তোমার প্রশংসা করতে সক্ষম নয়। মহাদেব শিব শ্রী রাধাকে মহিমান্বিত করেন। একবার দেবী পার্বতী শ্রী রাধা তত্ত্ব সম্পর্কে জানতে চাইলেন। শ্রী মহাদেব বললেন, হে মহেশ্বরী, আগামী শাস্ত্রে বর্ণনা করার সময় আমি শ্রী রাধার বিষয়ে কীর্তন করতে যাচ্ছিলাম। ঠিক তখনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাকে তা করতে বাধা দিলেন এবং এখন সমাধির মাধ্যমে তার অনুমতি পেয়ে আমি তোমাকে আমার আরাধ্য ভগবানের প্রিয় শ্রী রাধা সম্পর্কে এই অত্যন্ত রহস্যময় সত্যগুলি বলছি, যা শ্রবণ করলে তুমি কৃষ্ণের প্রতি ভক্তি লাভ করবে। পূর্বগোলকে বৃন্দাবনের মনোমুগ্ধকর বনের মধ্যে অবস্থিত রাসমণ্ডলে চিরকাঙ্ক্ষিত জগন্নাথ শ্রীকৃষ্ণ একটি সুন্দর স্তবকের উপর বসেছিলেন। রত্নখচিত সিংহাসনে খচিত লীলা চর্চার জন্য নিজেকে দুটি রূপে প্রকাশ করেছিলেন। তার ডান অঙ্গ থেকে তিনি শ্রীকৃষ্ণের রূপ ধারণ করেছিলেন এবং তার বাম অঙ্গ থেকে তিনি শ্রী রাধার রূপ ধারণ করেছিলেন। রত্নখচিত অলঙ্কারে সজ্জিত সেই পরম সুন্দর রাধিকা দেবী রাসমণ্ডলের মধ্যে সেই রাসবিহারীকে ধারণ করেছিলেন। অগ্নির মতো পবিত্র পোশাকে তার অঙ্গ প্রত্যঙ্গ লক্ষ লক্ষ চাঁদের মতো উজ্জ্বল ছিল এবং তার মুখে মৃদু মৃদু হাসি ছিল। তার বিনুনি করা চুল মালতী জুইয়ের মালা দিয়ে সজ্জিত ছিল এবং তিনি সূর্যের রশ্মির মতো রত্নমালা পরা ছিলেন। তার আচার আচরণ শ্রীকৃষ্ণের কাছে সর্বত্র প্রিয় কারণ তিনি তার আত্মা উৎসর্গ করেছেন। শ্রী রাধা কৃষ্ণকে পূজা করেন এবং শ্রীকৃষ্ণ রাধাকে পূজা করেন এবং পূজা করেন, উভয় সমান। সাধুগণ বলেন, হে দুর্গা, কেবল রাধ্বনি উচ্চারণ করলেই ভক্তরা মুক্তি লাভ করেন এবং কেবল নিম্নলিখিত ধা উচ্চারণ করলেই তারা শ্রীহরি চরণ কমলের কাছে স্থান লাভ করে। রাসের দেবী শ্রী রাধা অনঙ্গ মোহনার বাম দিক থেকে আবির্ভূত হন। অনন্যা সমস্ত দেবী তারই রূপ হিসাবে আবির্ভূত হন। শ্রীরাধার ছিদ্র থেকে গোপীদের ভিড় এবং তার বাম দিক থেকে মহালক্ষ্মীর উৎপত্তি। শ্রী রাধিকা স্বয়ং শ্রীকৃষ্ণের বুকে চিরকাল বাস করেন এবং তিনি হলেন সমস্ত কৃষ্ণের প্রাণশক্তির অধিষ্ঠাত্রী দেবী। হে পার্বতী, শ্রী রাধিকা অলৌকিক ব্যক্তিত্বের আশীর্বাদ প্রাপ্ত প্রেয়সী। শ্রীকৃষ্ণ তার নিজের জীবনের চেয়েও প্রিয় পরমেশ্বর দেবী শ্রী রাধা, যিনি মূলা প্রকৃতি দেহের অঙ্গ প্রত্যঙ্গ যেমন দেহের সাথে সম্পর্কিত, তেমনি পরম ভগবান শ্রীকৃষ্ণের সাথেও সম্পর্কিত। হে দেবী, পরম পূজ্য শ্রী রাধা এবং কৃষ্ণের চরণে সেবা করো, যারা জড় প্রকৃতির গুণের বাইরে, কেবল এটি মূল রূপ বলে জেনে রাখো। গোলকায় শ্রী রসমণ্ডলের বর্ণনা। ব্রহ্মপুরাণে বলা হয়েছে, তাদের বন্ধু, সখা এবং সখী দ্বারা পরিবেষ্টিত শ্রী রাধা ও কৃষ্ণ তাদের ব্যক্তিগত আবাস গোলকে শ্রী রাসমণ্ডলে চিরন্তন লীলায় মগ্ন। আধ্যাত্মিক শক্তির পরমেশ্বরী, ব্রহ্মাণ্ডের মোহক, পরম আরাধ্য শ্রী রাধারূপ ও গুণাবলীতে শ্রীকৃষ্ণের সমান। গঙ্গা, লক্ষ্মী, সরস্বতী এবং বিরাজা এই চারটি শক্তিও ভগবানের অত্যন্ত প্রিয়। তাদের সাথে কৌতুকপূর্ণ লীলায় পরিপূর্ণ গোবিন্দ পরম সুখে অধিষ্ঠিত হন। তবে বিশ্বরূপিণী গোবিন্দানন্দিনী শ্রী রাধা তার সকল প্রিয়জনের চেয়ে তার কাছে প্রিয়। রাস উৎসবে রাধিকার ক্রোধ প্রশমিত করার জন্য শ্রীকৃষ্ণ তার রূপকে অনেকভাবে ভাগে বিভক্ত করেছিলেন। তার সমস্ত রূপই সমানভাবে উজ্জ্বল ছিল, অর্থাৎ শ্যামসুন্দরের দ্বিবাহু রূপ, যিনি মুরালি বাঁশি ধারণ করেছিলেন এবং বনফুলের মালা পরিধান করেছিলেন, তার ঔদার্য এবং মাধুর্য এ তারা সকলেই সমান ছিলেন। যখন শ্রীকৃষ্ণ নিজেকে শত শত রূপে বিভক্ত করেছিলেন, তখন গোবিন্দ মোহিনী রাধা, যিনি গোবিন্দকে বিভ্রান্ত করেন ও শত শত রূপে প্রতিলিপি করেছিলেন, তার স্বরূপ থেকে উদ্ভূত এই রূপগুলি তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে উদ্ভূত গোপীদের সাথে মিশে গিয়েছিল।
এবং শ্রীকৃষ্ণের রাস উৎসব তৈরি করেছিল, যা সমস্ত সর্বোচ্চ ধরনের রস দিয়ে পরিপূর্ণ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি গোপীর মাঝে নিজেকে প্রকাশ করলেন এবং তাদের সাথে বাহুবন্ধন করে তাদের সকলের সাথে নৃত্য করতে লাগলেন। তারা ভরা আকাশে জ্বলন্ত চাঁদের মতো জগন্নিবাস গোপীদের সমাবেশের মাঝে দীপ্তিমান ছিলেন। যদিও শ্রীকৃষ্ণ আত্মাতৃপ্ত, যদিও তিনি প্রকৃতির বাধ্যতামূলক গুণের অতীত এবং প্রচেষ্টা থেকে মুক্ত, তিনি রাধার প্রতি প্রেমে প্রজ্বলিত হয়েছিলেন এবং ভোগলীলাগুলিতে আগ্রহী হয়েছিলেন। গোলকের আবাসে রাস উৎসব শুরু হওয়ার সাথে সাথে রাস্বাদিনী সরস্বতী দেবী তার সুরেলা মধুর বীণা বাজাতে শুরু করলেন। অন্যরা মৃদঙ্গ এবং পানবের মতো ঢোল বাজাতে শুরু করলেন। এইভাবে শ্রীকৃষ্ণের রাসলীলা, যা প্রেমময় মধুরতার পূর্ণ কীর্তনে মগ্ন হয়ে উঠলেন। রাজা বৃষভানু মহামন্ত্র দীক্ষা গ্রহণ করেন এবং তপস্যা করেন। একদা মহাভানু নামে এক রাজা ছিলেন, যিনি গোলক গোকুলের অধিপতি এবং গোপদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। তার চারজন উচ্চপদস্থ আত্মনিয়ন্ত্রিত বৈষ্ণব পুত্র ছিলেন, যাদের নাম ছিল বৃষভানু, রত্নভানু, সুভানু এবং প্রতিভানু। তাদের মধ্যে বৃষভানু ছিলেন রাজা। পরমেশ্বরের সন্তুষ্টির জন্য তিনি শত শত রাজসূয় এবং অন্যান্য যজ্ঞ করেছিলেন। যদিও তিনি বৈশ্যদের বংশে জন্মগ্রহণ করেছিলেন, তবুও তিনি নিজের বাহুবলের মাধ্যমে বহু রাজ্য শাসন করেছিলেন এবং প্রাচীনকালে রাজর্ষিদের মতো সার্বভৌম রাজা হয়েছিলেন। তিনি আত্মসংযমী ছিলেন, নিজের ইন্দ্রিয় জয় করেছিলেন, পরম দানশীল ছিলেন, সমস্ত রাজাদের দ্বারা পূজিত হতেন এবং সমস্ত ধর্ম পালন করতেন। এই ব্রজধামে বিন্দু নামে এক ধনী বিষ্ণু ভক্ত একজন সম্মানিত গোপাবাস করতেন। তার শ্রী মুখার গর্ভ থেকে পাঁচ পুত্র ভদ্রকীর্তি, চণ্ডকীর্তি, মহাবল, শ্রীদাম, মহাকীর্তি এবং তিন কন্যা ভানুমুদ্রা, কীর্তিমতী এবং কনিষ্ঠ কীর্তিতা জন্মগ্রহণ করেন। অন্যান্য পুরাণে কীর্তিদাদের অপর নাম কলাবতী বলা হয়েছে। রাজা বৃষভানু যথাযথ জাঁকজমক ও অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কীর্তিদাদের হাত গ্রহণ করেন। তারা দুজনেই দীর্ঘদিন ধরে সন্তানের আশায় কাটিয়েছিলেন, কিন্তু অবশেষে তারা চিন্তিত হয়ে পড়েন এবং দুঃখে ডুবে যান। তাই তারা প্রধান পবিত্র স্থানগুলিতে তীর্থযাত্রা শুরু করেন।
অনেক যজ্ঞ, দান ও বিভিন্ন আচার অনুষ্ঠান ও পূজা করার পরেও যখন তাদের ইচ্ছা ফলপ্রসূ হয় না, তখন তাদের হৃদয় শোকে পূর্ণ হয়ে যায় এবং তারা অর্থহীন হয়ে মাটিতে পড়ে যায়। পরে কীর্তিদার ইচ্ছানুসারে তারা পবিত্র যমুনার তীরে গোবর্ধনের সেরা পর্বতের পাশে একটি উঁচু স্থানে পৌঁছান, যেখানে তারা পবিত্র কাত্যায়নী দেবীর কাছে এসে তার পূজায় লিপ্ত হন। বৃষভানু, যার ইন্দ্রিয়গুলির উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছিল, তিনি খাওয়া বন্ধ করেন, নীরবতার ব্রত গ্রহণ করেন এবং সহস্র পাপড়ি বিশিষ্ট পদ্মে অবস্থিত পরমাত্মার সাথে তার আত্মাকে সংযুক্ত করেন, কঠোর তপস্যায় মগ্ন হন। এইভাবে যখন 100 বছর অতিবাহিত হয়ে গেল, তখন বাগদেবী আকাশ থেকে তাকে গভীর গর্জনশীল কণ্ঠে সম্বোধন করলেন, হে পুত্র, হরিনাম না শুনলে জীবের কর্ণ শুদ্ধ হয় না। অতএব তোমার উচিত গুরুর কাছ থেকে শ্রীনাম গ্রহণ করা এবং যথাযথ প্রক্রিয়া অনুসারে সেই পবিত্র নামগুলির কীর্তন করা। আকাশের কণ্ঠস্বর শুনে বৃষভানু বিনীতভাবে দেবীকে বললেন, হে মা, তুমি বিশ্ব সৃষ্টি, পালন এবং ধ্বংসের কারণ। হরিনাম গ্রহণের জন্য তুমি আমাকে যে আদেশ দিয়েছ, দয়া করে আমাকে এর মহিমা এবং এটি কিভাবে সম্পাদন করতে হবে তা সঠিকভাবে বর্ণনা করুন। এরপর দেবীর পরামর্শ অনুসারে রাজা বৃষভানু বিরাজা নদীর বালুকাময় তীরে মহামুনি ক্রতুর আশ্রমে উপস্থিত হন। হরিনাম মহামন্ত্র গ্রহণ করেন এবং শ্রীনাম জপের পদ্ধতির সাথেও পরিচিত হন। ক্রতুমুনি রাজা বৃষভানুকে হরিনাম মহামন্ত্র প্রদান করে আবার তাকে বললেন, পুত্র, বৈষ্ণবদের জন্য বিশেষ করে শাক্ত, সৌর, শৈব এবং গণপত্য দীক্ষার ক্ষেত্রে কেবল হরিনাম কীর্তনই শ্রুতি মধুরতাকে পবিত্র করে। অন্য কথায়, শ্রুতি মধুরতার অশুচিতার কারণে প্রথমে হরিনাম রদু ইচ্ছা না থাকলে অন্য কোনো মন্ত্র ফলপ্রসূ হবে না। যেসব কানে হরিনাম প্রবেশ করেনি সেগুলি মৃতদেহের কানের মতো অশুচি। অন্য কথায়, যতক্ষণ পর্যন্ত কেউ হরিনাম হরিনাম রদু ইচ্ছা গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত তার কান অশুচি থাকে। হরিনামা প্রবেশ করার পর একজন ব্যক্তি পবিত্রতা অর্জন করেন। হে মহাবাহ শক্তিশালী ব্যক্তি, আমি তোমাকে এটি দিয়েছি হরিনাম। এরপর তোমার হৃদয় ও আত্মার পূর্ণ একাগ্রতার সাথে এটি অনুশীলন করো।
রাজা বৃষভানু তৎক্ষণাৎ ক্রতুমুনিকে প্রণাম করলেন এবং তার আদেশ অনুসরণ করে অবিরাম হরিনাম মহামন্ত্র জপ করে যমুনার তীরে এলেন। অনেক তপস্যার পর জগদাত্মা বিশ্বমাতা কাত্যায়নী রাজার প্রতি সন্তুষ্ট হয়ে সেখানে আবির্ভূত হলেন। বৃষভানু মহাদেবীকে পরম ভক্তির সাথে প্রণাম করলেন এবং তার কাছে প্রার্থনা করলেন। কাত্যায়নী দেবী বললেন, হে পুত্র, তোমার তপস্যা, উপাসনা, প্রার্থনা এবং ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি। তুমি যে বর চাও তা প্রার্থনা করো। দেবীর করুণাপূর্ণ কথা শুনে আনন্দে অশ্রুসিক্ত হয়ে রাজা বৃষভানু বলতে শুরু করলেন, হে দেবী, যদি তুমি আমার প্রতি সন্তুষ্ট হও তাহলে তুমি আমার হৃদয়ের আকাঙ্ক্ষা জানো। যদি তা পূরণ করা সম্ভব হয় তাহলে দয়া করে আমাকে সেই লালিত বর প্রদান করো। যখন জগতাত্মা কাত্যায়নী দেবী বৃষভানুর ভক্তিপূর্ণ বাক্য শুনলেন, তখন তিনি তার হাতে হাজার হাজার সূর্যের মতো উজ্জ্বল একটি ডিম দিলেন এবং সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। রাজা বৃষভানু এই ডিম পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে তার প্রাসাদে ফিরে গেলেন। ভোম ব্রজে শ্রীরাধার আবির্ভাব। মহারাজ বৃষভানুর হরিণ চোখের রানী কীর্তিদা নানা অলঙ্কারে সজ্জিত, দিব্য পোশাক পরিহিত, দিব্য সুগন্ধি দ্বারা অভিষিক্ত এবং অসংখ্য বন্ধু ও দাসীদের দ্বারা পরিবেষ্টিত একটি রত্নখচিত বিছানায় বসেছিলেন। যখন রাজা বৃষভানু দেবীর দেওয়া ডিমটি ধরে তার প্রাসাদে উপস্থিত হলেন, তার স্বামী ভয়ঙ্কর তপস্যায় ক্লান্ত, ধুলোয় ঢাকা, কিন্তু হৃদয়ে আনন্দিত দেখে তিনি তাড়াতাড়ি উঠে তার সামনে দাঁড়ালেন। লজ্জায় মুখ নত করে রাজা বৃষভানু তখন দেবীর দেওয়া সেই মহিমান্বিত ডিমটি তার প্রিয় কীর্তিদার হাতে অর্পণ করলেন। যখন তিনি সেই ঐশ্বরিক বস্তুকে দেখলেন যা অস্তিত্বের সমস্ত শক্তিকে পরিবেষ্টন করে এবং লক্ষ লক্ষ সূর্যের তেজে আলোকিত হচ্ছিল, তখন তিনি বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন। তার চোখের সামনে ডিমটি দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। এই দুটি ভাগে বিভক্ত হওয়ার সাথে সাথেই একটি বিশুদ্ধ মোহময় সুবাসে ভরা বাতাস বইতে শুরু করল। 10 দিক জলাশয়, হ্রদ, নদী, সমুদ্র এবং সমস্ত জীবের হৃদয় সবই যেন ফুলে উঠল। দেব, গন্ধর্ব, বিদ্যাধর, অপ্সরা, সিদ্ধ, সাধ্য, কিন্নর সকলেই আকাশে সমবেত হলেন। সেই সময় বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর এবং বিশ্বদেব, দুই অশ্বিনী কুমার, ব্যক্তিত্বপ্রাপ্ত গ্রহ নক্ষত্রপুঞ্জ, 39টি বায়ু এবং পিতৃ, ঋষি এবং মনু সকলেই আবির্ভূত হলেন।
গন্ধর্বা বাদ্যযন্ত্র বাজাতে শুরু করলেন, অপ্সরা গান গাইতে শুরু করলেন, সাধুদের সজ্জিত মন খুশি হলো, মুনি ও সাধুরা প্রার্থনা করতে শুরু করলেন এবং আকাশ থেকে দেবতারা পুষ্পবর্ষণ করতে শুরু করলেন। এক শুভ দিনে এবং এক শুভ মুহূর্তে ভাদ্র মাসের শুভ্র পক্ষকালের অষ্টমী তিথিতে বিশ্বমাতা হরিপ্রিয় শ্রী রাধা, যিনি অয়োনি সম্ভবা, কোনো গর্ভ থেকে জন্মগ্রহণ করেনি, কলাবতী অর্থাৎ কীর্তিদার কোলে আবির্ভূত হলেন। ঠিক যেমন চন্দ্রোদয়ে সমস্ত জীবের হৃদয় আনন্দে প্রস্ফুটিত হয়, তেমনি প্রত্যেকেই ব্রজবাসী মূল প্রকৃতির সকল শক্তির মূল উৎস আবির্ভূত হয়ে আনন্দ লাভ করলেন। শ্রী রাধার জাতকর্ম জন্ম অনুষ্ঠান। তার আকৃতি ছিল দ্রাক্ষালতার মতো, বিদ্যুৎ চমকানোর মতো এবং তার গায়ের রং ছিল গলিত সোনার মতো। তিনি বাহুবন্ধনী, মালা মুকুট এবং অন্যান্য অলঙ্কারে সজ্জিত ছিলেন। সমস্ত সৌভাগ্যের বিকাশ ঘটান এমন দেবী রাধা তার মায়ের কোলে নিজেকে স্থাপন করেছিলেন। কীর্তিদার কন্যা স্বয়ং বিষ্ণুর শক্তি শাশ্বত মহাদেবী জন্মগ্রহণ করার সাথে সাথেই সমগ্র শহর তার অঙ্গ প্রত্যঙ্গের তেজে আলোকিত হয়ে উঠল। মা কীর্তদা সেই দিব্য ও সুন্দরী কন্যাকে দেখে বুঝতে পারলেন যে তিনি জড় জগতের নন, বৃষভানুর উপাসনার ফলে সমস্ত জগতের দেবী ভগবানের ব্যক্তিগত শক্তি তার কন্যারূপে আবির্ভূত হয়েছেন। কীর্তদা দেবী রাজাকে জানালেন যে তার সুন্দরী তেজস্বী কন্যা তার কোলে জন্মগ্রহণ করেছে, সুস্থ এবং সুস্থ। এই অমৃতবাণী শুনে মহান প্রতিভাবান রাজা বৃষভানু অত্যন্ত আনন্দিত হলেন এবং ভগবানের সন্তুষ্টির জন্য তার কাছে সংবাদ পৌঁছে দেওয়া দাস দাসীদের অনেক মূল্যবান ধন, রত্ন, পোশাক এবং অন্যান্য জিনিসপত্র দান করতে শুরু করলেন। তারপর তিনি ব্রাহ্মণদের মধ্যে সেরা পোশাক, শত শত গরু, শত শত দই ও দুধ, সেরা চাল এবং অন্যান্য শস্য ও ডাল বিতরণ করলেন। তারপর তিনি দরিদ্র ও নিঃস্ব, প্রতিবন্ধী, অন্ধ, এতিম, বৃদ্ধ এবং সমস্ত শিশুদের প্রচুর দান করলেন। রাজার কন্যার জন্মের সংবাদ পেয়ে অনেক পুরুষ ও মহিলা গায়ক, নর্তকী, সঙ্গীতজ্ঞ, স্তবক পাঠকারী, বিভিন্ন গল্পকার, মন্ত্রকার এবং বাদ্যযন্ত্র সেখানে উপস্থিত হলেন এবং রাজা তাদেরও উপযুক্ত দান করলেন। রাজার সকল শুভ গুণাবলী নিয়ে এক কন্যার জন্ম হয়েছে এই খবর পেয়ে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং চার বর্ণের বিভিন্ন সদস্য, যাদের মধ্যে বিশিষ্ট কারিগর ও কারিগর, গ্রামাঞ্চলের বাসিন্দা এবং নগরবাসী ছিলেন, নবজাতক কন্যাকে দেখার জন্য প্রাসাদে আসতে শুরু করলেন।
বৃষভানু নিজেকে পরিপূর্ণ বলে জানতেন। আনন্দে তার হৃদয় প্রস্ফুটিত হওয়ায় তিনি জানতেন যে তার তপস্যা এবং তার জন্ম সফল হয়েছে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সামনে রেখে তিনি তার কন্যার মুখ দেখতে কীর্তিদায় যান এবং ব্রাহ্মণদের জন্ম অনুষ্ঠান এবং সতীবচন সম্পন্ন করেন। পুরোহিতরা যথাযথ রীতি অনুসারে অগ্নি স্থাপন করেন এবং পরিষ্কার মাখনের নৈবেদ্যে উৎসর্গ করে অগ্নি দেবতার পূজা করেন। রাজাকে তার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের দ্বারা বেষ্টিত দেখে কীর্তিদা তাকে এইভাবেই সম্বোধন করলেন। আনন্দে তার কণ্ঠস্বর রুদ্র হয়ে গেল যে, হে রাজাদের প্রভু, আপনাদের তপস্যায় সন্তুষ্ট জীবের সকল মঙ্গলের কারণ আদি পরমেশ্বর দেবী আমাদের গৃহে আবির্ভূত হয়েছেন। রাজা তখন তার হাত জোড় করলেন এবং পূর্ণ ভক্তি সহকারে কাঠির মতো মাটিতে লুটিয়ে পড়লেন, দেবীকে প্রণাম করলেন। তিনি মহাদেবীকে বললেন, আমি আপনাকে সত্যিকার অর্থে জানতে অক্ষম, তাই দয়া করে আপনার স্বরূপ সম্পর্কে আমাদের জ্ঞান দিন। পরমেশ্বর দেবী তখন বললেন, হে পিতা, আমাকে নারায়ণ সনাতনী মূল শক্তি বলে জানো। আমি ভগবানের দ্বারা সম্পূর্ণরূপে পূজিত এবং আরাধ্য। আমি পরাশক্তি, চারটি বেদের কাছেও অস্পষ্ট, মন এবং বাক্য দ্বারা অপ্রাপ্য। পিতা, তুমি মাতা কীর্তিদার সঙ্গে আমাকে প্রচুর উপাসনা করেছিলে এবং সেই কারণেই আমি তোমার কন্যা রূপে আবির্ভূত হয়েছি। পিতা বৃষভানুকে এই কথা বলে দেবী আবার সকলের মায়ার আচ্ছন্ন করলেন এবং একজন সাধারণ শিশুর মতো স্তন্যপান করানোর ইচ্ছায় তার বৃদ্ধাঙ্গুলগুলি মুখে দিলেন এবং কাঁদতে লাগলেন। পরমেশ্বর দেবী নিজেকে এক অত্যন্ত সুন্দর রূপে প্রকাশ করতে লাগলেন। প্রতিটি অঙ্গে সুন্দর ডালিম ফুলের মতো লালচে এবং হাজার হাজার সূর্যের মতো উজ্জ্বল। সেই ভাগ্যবান রাজা বৃষভানু তখন ব্রাহ্মণদের দ্বারা তার কন্যার জন্মের সমস্ত আচার অনুষ্ঠান এবং অন্যান্য রীতিনীতি সম্পন্ন করেন। পরম পূজ্য দেবী কঠোর তপস্যার মাধ্যমে পূজা করা হয়েছিল এবং তাই পিতা বৃষভানু তার নাম রাধা রেখেছিলেন। শ্রীল ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের প্রবন্ধাবলী থেকে অনুদিত। ধন্যবাদ।